দেশের সার্বিক অবস্থা সম্পর্কে আমাদের কম বেশি সবারই জানা আছে। বিশেষ কারণে অনেক সময় সেনাবাহিনী যদি মানুষের কল্যাণে ওপেন হয়ে যায়, সাধারণ কাজের মধ্যে সামিল হয়, বিভিন্ন দায়িত্ব পালনে সামিল হয়, একটা পর্যায়ে এই সেনাবাহিনীর কাজ যখন শেষ হয়ে যায় তখন সেনাবাহিনীও ব্যারাকে ফিরে যায় কি যায় না? যে কোনো ভাবেই হোক, যে কোনো কারণেই হোক, যে কোনো ওসিলাই হোক, আমাদের দেশের কলিজার টুকরো আমাদের ছাত্র জনতা, ছাত্র ছাত্রী তারা বাইরে বের হয়েছে, লেখাপড়া বাদ দিয়ে তারা রাস্তায় নেমে আসছে। কি আসছে কি আসে নাই? যেভাবেই হোক দেশের এক বিভিন্ন দিকে পরিবর্তন হয়েছে। এই যুব সমাজ, ছাত্র সমাজ যে দাবি করেছিল সে তাদের দাবি অনেকটাই বাস্তবায়ন হয়েছে। এখন আমি আজকে জুমার দিনে আমি আহ্বান করব সকল ছাত্র ছাত্রীদের, এই রাস্তার ট্রাফিক এসব ঝাই ঝামেলা থেকে তোমরা তোমরা তোমাদের পড়াশোনার টেবিলে ফিরে যাও। কথা ঠিক না ঠিক? আপনারা কি একমত? বলেন না একমত? তোমরা পড়াশোনা করে তোমরা আগামীর জন্য তৈরি হও, তোমরা পড়াশোনা করে আগামীর জন্য তোমরা প্রস্তুত হও। তোমরাই হবে আগামী দিনের প্রধানমন্ত্রী, তোমরাই হবে আগামী দিনের সরকারি কর্মকর্তা, তোমরাই হবে আগামী দিনের বড় বড় ধর্মীয় দায়িত্বশীল ব্যক্তি, তোমরাই হবে দেশ পরিচালনা বড় বড় দায়িত্বশীল অংশীদার। লেখাপড়া যদি না করো তাহলে তো আগের মতো সেই গোলামির জিঞ্জির আমাদের কপালে চলে আসবে। এজন্যে ছাত্র ভাইদেরকে বলবো, এখন আর রাস্তায় নয়, যেহেতু দেশের অবস্থা একটু স্বাভাবিক হয়ে যাচ্ছে, এখন আর রাস্তায় কোনো কিছু নয়, তোমরা পড়ার টেবিলে ফিরে যাও, লেখাপড়া করো, আগামীর জন্য তোমরা প্রস্তুত হও। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন।